Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের হ্যাপি বার্থডে ফটোগুলো আপনারা কীভাবে মেকিং করবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে Picsart application. তো আমরা আমাদের ফোন থেকে Picsart অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, ওপেন করার পর এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের ফোন ইনস্টল নেই আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো এখান থেকে আমরা প্লাস ওখানে ক্লিক করবো। এরপর এখান থেকে আমরা কিছুটা নিচে আসলে ব্যাকগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব, হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এটার চলে যাবো রেশিও অথবা ফিট অপশনে। এখান থেকে আমরা রেশিওটাকে সিলেক্ট করবো থ্রি is to four রেশিওতে, tick mark অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা শেপ অ্যাড করব। ওকে, শেপ অ্যাড করার জন্য এখান থেকে রাইট সাইডে চলে যাব, দেন এখান থেকে শেপ বলে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে আউটলাইনে ক্লিক করবো, এরপর রাইট সাইডে চলে যাব। এখান থেকে বিভিন্ন ধরনের শেপ দেখতে পারবেন, এর ভিতর থেকে এই শেপটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কালারে চলে যাব, এখান থেকে আমরা ব্ল্যাকটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর টিক মার্ক অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর হচ্ছে আপনারা এটাকে রোটেট করে যতটুকু প্রয়োজন মনে হয় এটাকে জাস্ট এইভাবে আমরা রোটেট করে নিব। ওকে, এটাকে উপরের দিকে নিয়ে দিব এবং চাইলে এটাকে ডুপ্লিকেট করতে পারি অথবা অ্যাড করতে পারি। অ্যাড করা যেহেতু ঝামেলা, সেক্ষেত্রে আমরা ডুপ্লিকেট করে নিব। নেওয়ার পর এটাকে কিছুটা ছোট করে আমরা এটাকে এইখানে রেখে দেবো। ওকে, জাস্ট এইখানে। দেন আবারও এটাকে ডুপ্লিকেট করব নিচের লেয়ারটাকে, দেন এটাকে রাইট সাইডে এখানে রাখবো মিডল বরাবর। ওকে, জাস্ট মিডল বরাবর রাখবো, কিছুটা এটাকে এই সাইডে দিব। ওকে, এইখানে এটাকে এইখানে এবং এটাকে এইখানে। ওকে, যাতে জিনিসটা অ্যাডজাস্ট হয় এবং দেখতে সুন্দর লাগে। তো এখন যে কাজ করবো, এখানে মূলত ফটো অ্যাড করতে হবে, জন্য অ্যাড ফটো অপশনে ক্লিক করবো। যার বাজছে তার কিছু পিকচার সিলেক্ট করবো। আপনি ভয়েস হলে ভয়েসের এবং গার্লস হলে গার্লসের পিকচারগুলো এখানে অ্যাড করে নেবেন। তো আমরা এখানে টোটালি তিনটির মতো পিকচার সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এগুলোকে অ্যাড করে নিব। এরপর এই তিনটা পিকচারের হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, সরি এই এই বক্সের সাথে অ্যাডজাস্ট করতে হবে। এজন্য জাস্ট পিকচারে ক্লিক করবো, ক্লিক করার পর রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা শেপ বলে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব এবং আবারও শেপ অপশনে ক্লিক করব। দেন এই শেপটাকে সিলেক্ট করব। ওকে, এবং এটাকে পর্যাপ্ত পরিমাণ যতটুকু প্রয়োজন হয় আমরা জাস্ট বড় করে নিব। ওকে, এবং লেফট বা রাইট সাইডে মুভ করতে পারবেন যতটুকু প্রয়োজন। আমরা জাস্ট এতটুকু নিলাম, নেওয়ার পর টিক মার্ক অপশনে ক্লিক করব। এরপর এটাকে আমরা যদি মনে হয় আপনি এটাকে উপরে রাখবেন, সেক্ষেত্রে আপনি এটাকে উপরে রাখতে পারেন এবং এটাকে রোটেট করে নেবেন পজিশন মতো। ওকে, এবং এটাকে আমরা জুম করে জাস্ট এই বক্সটা অনুযায়ী করে দিব। ওকে, দিলে কিন্তু আমাদের এটা কিন্তু আপনি আপনার মতো করে এই যে বক্স আছে এই বক্স অবধি রেখে দিতে পারেন। ওকে, জাস্ট বক্সের ভিতরে রাখবো। ওকে, পারফেক্টলি। দেন যে কোনো আবার একটা পিকচারে ক্লিক করবো, রাইট সাইডে চলে যাবো, শেপ অপশন, দেন এখান থেকে আবারও শেপ, ওকে, এটাকে নিব, নেওয়ার পর যতটুকু প্রয়োজন জাস্ট মার্ক করব এবং টিক মার্ক, এবং এটাকে এই বক্সের এখানে আনবো, দেন পারফেক্টলি রোটেট করব এবং এটাকে মিডল পজিশনে এনে দেন জুম করব। ওকে, দেন সেমভাবে একইভাবে পরবর্তীটা শেপ, আবারও শেপ, এবার মার্ক মার্ক করব প্রয়োজন মতো, টিক মার্ক, এবার এটাকে আমরা রোটেট করব, ওকে, এবং মিডল পজিশন। দেন এখান থেকে আমরা দুই আঙুল দিয়ে চাপ দিয়ে ধরেও কিন্তু এটাকে জুম করতে পারি, অথবা এইটার দ্বারাও কিন্তু জুম করতে পারবো। ওকে, তো আমরা এইখানে এনে এটাকে অ্যাডজাস্ট করব। ওকে, যেহেতু ওইটা আমাদের কর্নারে চলে যাচ্ছে অ্যাডজাস্ট করতে গেলে ওইটা, দেন এখন কিন্তু আমাদের পারফেক্ট আছে। ওকে, এই ইমেজটাকে মেবি জাস্ট পারফেক্টে দিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে মূলত আপনি কিন্তু এইগুলাকে রোটেট করতে পারেন। ওকে, যদি মনে হয় যে এই দিকে ঠিক লাগতেছে না, সেক্ষেত্রে এটা এইভাবে দিতে পারেন। এক কথায় আপনার যেটা যেই দিকে প্রয়োজন, আমি এটাকে রোটেট করে এই দিকে দিই। ওকে, তাহলে জিনিসটা ভালো লাগবে। তো এইদিকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মূলত আমরা একটা একটি মেইন ফটো অ্যাড করবো, এই জন্য অ্যাড ফটোতে ক্লিক, সরি এটা স্টিকার ক্লিক করছে, দেন অ্যাড ফটো অপশনে ক্লিক করব।
আপনারা চাইলে ফুল পিকচার অথবা শর্ট পিকচার নিতে পারেন। ওকে, তো জাস্ট আমি এখানে আরেকটা পিকচার চুজ করে নিচ্ছি, যেমন এইটা আছে, জাস্ট অ্যাড করে এখান থেকে রিমুভ বিজি এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড। নিচে না থাকলেও সমস্যা নেই, নিচে যেহেতু আমরা এখানে অ্যাডজাস্ট করবো। ওকে, তো আমরা এটাকে জাস্ট আপাতত ফুল স্ক্রিন করব, করার পর এটাকে নিচে দেন চাইলে আরও কিছুটা জুম করতে পারবো। ওকে, জাস্ট এইভাবে রাখবো। রাখার পর এখান থেকে ইরেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা হার্ডনেস এবং অপাসিটিটাকে কমিয়ে এখান থেকে আমরা নিচটা ইরেজ করে দিব। ওকে, জুম করে জাস্ট এইভাবে ইরেজ করে দেব এখান থেকে। ওকে, এইভাবে জাস্ট এইভাবে ইরেজ করে দেবেন। ওকে, অপাসিটিটা জাস্ট আরও একটু কমিয়ে যাতে একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকে এরকমটা। ওকে, দেন টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এরপর চাইলে আপনি ফটোটাকে আরও কিছুটা নিচে নিয়ে আসতে পারেন। ওকে, জাস্ট এবার টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এছাড়া আপনি যদি এখানে লিখতে চান জাস্ট টেক্সট হিসাবে এখান থেকে আপনি জাস্ট লিখবেন Happy birthday. Okay, happy birthday লেখার পর এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে এবং কালার আছে, আপনি এখানে কালার দিয়ে নিতে পারেন। এখান থেকে বিভিন্ন কালার আছে। ওকে, জাস্ট দিয়ে নেবেন এবং এটার স্টক লাইনটাকে দিবেন এবং শ্যাডো অ্যাড করলে আপনার পারফেক্টলি হচ্ছে টেক্সটগুলো বোঝা যাবে। ওকে, জাস্ট এখান থেকে দিয়ে দিবেন এবং এখানে নাম লিখবেন, যেই নামটি সেটা লিখবেন। আমি জাস্ট এটা লিখতেছি, আপনারা আপনার মতো করে নাম লিখবেন এবং এখানে স্টাইলিশ ফন্ট আছে, আপনার যেটা ভালো লাগে জাস্ট ওইটা এখান থেকে দিয়ে নেবেন। ওকে, তো আমি এটাকে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর জাস্ট এটাকে নিচে বসিয়ে দিব এবং কালার অপশন থেকে এখান থেকে আমরা ব্ল্যাকটাকে দিয়ে দিব। ওকে, দেন টিকমার্ক অপশনে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আমরা এটাকে ডাউনলোড করে নিব, অর্থাৎ সেভ করে নিলেই আমাদের এটা ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, তো খুব সহজে কিন্তু এই ধরনের হ্যাপি বার্থডে ফটোগুলোকে এডিটিং করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।